একটি যুবক, বয়স মাত্র 22 বছর, সঙ্গে তার মা এবং তার বড় ভাই। বিমর্ষ চেহারা, মলিন চেহারা এবং খুব উদ্বিগ্ন, খুব অ্যাংশাস লুক। ছেলেটি কাঁদো কাঁদো প্রায়। মা বলছে, আমার এই ছেলেটি বাবা পায়খানা করতে পারছে না, কি করব আমি এখন? ছেলেটি বলছে যে আমার এক মাস আগে লংগো অপারেশন হয়েছে। তোমার কি অপারেশন হয়েছে বললা? লংগো অপারেশন, আমার পাইল ছিল, লংগো অপারেশন হয়েছে। কোথায় করেছো? বাংলাদেশের একটি জেলা শহরে করেছে। সার্জনের কাগজ দেখালো আমাকে। আর তোমার লংগো অপারেশন করার আগে তোমার যে পরীক্ষা করা হয়েছিল সে পরীক্ষার কাগজটা কি তোমার সঙ্গে আছে? সে দেখাতে পারলো না, কাগজ নাই কোনো, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, প্রক্টোস্কোপি কোনো কাগজ নাই। তার ভাষায় যে আমার পাইলস হয়েছে এবং পাইলস আমি চিকিৎসা করেছি, এখন আমি পায়খানা করতে পারছি না, আমার মলদ্বার টাইট, পায়খানা করতে গেলে পায়খানা আটকে থাকে এবং আঙুল দিয়ে দিয়ে পায়খানাটি বের করতে হয়। ভয়াবহতা কতখানি চিন্তা করুন তো, একটি ইয়াং ছেলে। আমি ওর কাছে খুব শান্তভাবে শান্ত করে তাদের কাছে আমি রোগীর ইতিহাস নিলাম, তোমার কি সমস্যা হয়েছিল বাবু বলো। তো বললো আমার অপারেশনের আগে আমি একটা মোবাইলে ছবি তুলেছিলাম, ছবিটা আপনাকে দেখায়? বলে হ্যাঁ দেখাও। ছবিটা দেখানোতে আমি দেখলাম তার এক্সটার্নাল হেমোরয়েড ছিল, এক্সটার্নাল হেমোরয়েড, এক্সটার্নাল পাইলস। মলদ্বারের চারিপাশে কিছু কিছু জায়গা অনেক সময় ফুলে থাকে, স্কিন ফুলে থাকে, ওর মধ্যে কখনো ওয়েন থাকে কখনো থাকে না। সাধারণত ওয়েন থাকার কথা না, কিন্তু স্কিন ফুলে যায়, যেটাকে আমাদের ভাষায় মেডিকেল টার্মে আমরা বলি এক্সটার্নাল হেমোরয়েড বা এক্সটার্নাল পাইলস। ওর ছবিটা দেখে আমার তাই মনে হয়েছে। লং অপারেশন বা লেজার সার্জারি সাধারণত আমরা ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে করে থাকি। তো সেখানে ইন্টারনাল পাইলস আছে কি নাই তার প্রক্টোস্কোপি করলে এবং কোলোনোস্কোপি করলে সেই চিত্র বলেই দেবে যে কোন স্টেজ পাইলস আছে কিনা। আর রোগীর বর্ণনায় ধরে নিতে হবে যে তার পাইলসের গ্রেডটি কত, ইন্টারনাল পাইলস কোন গ্রেডের, গ্রেড 1, 2, 3, 4, চারটা গ্রেডের আছে। গ্রেড 1-এ সাধারণত লং অপারেশন লাগে না, গ্রেড 2-তেও লাগে না, গ্রেড 3 এবং গ্রেড 4-এ লাগে। তাও বুঝতে হবে যে লাগবে কি লাগবে না। সিঙ্গেল কলাম হলে কখনো লং করা যাবে না, কারণ তিনটে কলাম ওখানে থাকে, 3, 7, 11, ঘড়ির কাঁটার সঙ্গে মিলিয়ে নেন। এই তিন জায়গাতে আপনার ভেনগুলো ফুলে এবং এইগুলো ফুলে যখন বাইরে চলে আসে, সবসময় বাইরে ঝুলে থাকে, এটাকে বলি আমরা ইন্টারনাল পাইলস স্টেজ 4। আবার অনেক সময় বাইরে কোদ দিলে বাইরে চলে আসে, চাপ দিলে ভিতরে চলে যায়, এটা বলে স্টেজ 3। স্টেজ 2 কখনো বাইরে আসবে না, স্টেজ 1 মাত্র শুরু হয়েছে। এখন ইম্পর্টেন্ট লং অপারেশনের যে আপনার স্টেজ 3 এবং 4 আছে কিনা এবং তিনটা কলামে ফুলছে কিনা। যদি একটা কলামে ওয়েন ফুলে কখনো লংগো অপারেশন যাবেন না। এই ছেলেটির ইন্টারনাল পাইলস ছিল না বলে আমি প্রাথমিক ধারণা করেছি, তার এক্সটার্নাল পাইলস ছিল এবং মায়ের চামড়ার বাইরের যে অংশগুলো ছিল সেই অংশে সে লংগো অপারেশন করাতে এখন তার অ্যানাল ক্যানালটি, এখানে অ্যানাল ক্যানাল কিন্তু চিকন হয়ে গেছে। আমি তার যখন পিআর করে প্রোক্টোস্কোপ করি তখন দেখি অ্যানাল অরিফিসটা বেশ টাইট, যন্ত্রটি ঢোকানো খুব কঠিন হচ্ছে এবং এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাকে হয়তো আবার সার্জারি করতে হবে। এই ধরনের সার্জারি, এই ধরনের ভুল চিকিৎসা কিন্তু বাংলাদেশে অনেকেই করছেন এবং অনেক জায়গাতেই হচ্ছে। তার কারণ হলো একটি, এই লঙ্গ ব্যবহারের কোন রকম প্রশিক্ষণ কারণ নাই। আমি দায়িত্বই বলছি কারণ নাই, কারণ এই মেশিনটির প্রশিক্ষণ আমি একমাত্র ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স থেকে দিল্লিতে 1994 সালে আমাদের কনফারেন্স ছিল, আমরা 18 জন অংশ নিয়েছিলাম, তার মধ্যে আমি বাংলাদেশ থেকে আর ভারত থেকে, সারা ভারত থেকে 17 জন। কিন্তু এই লংগো অপারেশন কিন্তু ভারতের কোথাও এত পপুলারিটি, জনপ্রিয়তা লাভ করেনি। আমাদের দেশে কিছু অসৎ ব্যবসায়ী এই যন্ত্র কিনে আনে, আর কিছু অল্প অল্প দক্ষ অথবা অদক্ষ কিছু চিকিৎসক তাদের মাধ্যমে ব্যবহার করছে এবং এই ভয়াবহতা বেড়েই চলেছে দিনে দিন। লঙ্গ ব্যবহারে অত্যন্ত সচেতন হতে হবে। তা যদি না হতে পারেন তাহলে এই বাচ্চার মতো আপনাদের ভয়াবহ পরিণত হবে। অতএব লঙ্গ চিকিৎসা করার আগে যে করবে তার কাছ থেকে বারবার জেনে নেবেন এবং দরকার হলে ক্রস চেকিং এ যাবেন, দরকার হলে অভিজ্ঞ কোনো সার্জন থাকে তার কাছ থেকেও আপনি মতামত নেবেন যে আপনার এই চিকিৎসাটি কোন পদ্ধতি করলে আপনি ভালো হবেন। ধন্যবাদ।